গামেদি গোত্রের একজন মহিলা, মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর ভয় তার ভিতরে কাজ করতেছে, জিনা করছে, শয়তানের ধোকায় পড়ে জিনা করছে। রসুলের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী কদ জানাইতু, আমি শয়তানের ধোকায় পড়ে জিনা করলাম, আমার স্বামীও আছে।
স্বামীও আছে, স্বামী আছে, জিনা করছে মানে কি পরকীয়া করছে?
তাহলে স্বামী আছে, জিনা করছে মানে কি ফরকিয়া করছে? আল্লাহর রসুল বলেন, না তুমি জিনা করো নাই।
আল্লাহ রাসূল বলেন, না তুমি জিনা করো নাই।
মহিলা বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি।
মহিলা বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি।
তিনবার পর্যন্ত তার থেকে সাক্ষ্য নিল,
তিনবার পর্যন্ত তার থেকে সাক্ষ্য নিল,
কারণ স্বাক্ষর ভিত্তিতে, তার স্বীকারোক্তির ভিত্তিতে বিচার হবে।
কারণ স্বাক্ষর ভিত্তিতে স্বীকারোক্তির ভিত্তিতে বিচার হবে।
তিনবার পর্যন্ত স্বীকারোক্তি নিল।
তিনবার পর্যন্ত স্বীকারোক্তি নিল।
এরপর আল্লাহর নবী বললেন, না তুমি জিনা করো নাই।
এরপর আল্লাহর নবী বললেন, না তুমি জিনা করো নাই।
মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রমাণ আমার সাথেই আছে, আমার পেটে যে সন্তান আছে এই সন্তানটা হলো জিনার সন্তান, অবৈধ সন্তান।
মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রমাণ আমার সাথে আছে, আমার পেটে যে সন্তান আছে সন্তানটা হলো জিনার সন্তান, অবৈধ সন্তান।
আল্লাহর রসুল বলেন, ও নারী, তোমার শাস্তি এখন কার্যকর করা যাবে না, কারণ তুমি অপরাধ করেছো, তোমার পেটে যে ছোট নিষ্পাপ বাচ্চা আছে ওই বাচ্চার কোনো অপরাধ নাই।
আল্লাহর রাসূল বলেন, ও নারী, তোমার শাস্তি এখন কার্যকর করা যাবে না, কারণ তুমি অপরাধ করেছো, তোমার পেটে যে ছোট নিষ্পাপ বাচ্চা আছে ওই বাচ্চার কোনো অপরাধ নাই, ওই বাচ্চা আগে জন্ম দাও, এরপর তোমার শাস্তি হবে।
ওই বাচ্চা আগে জন্ম দাও, এরপরে তোমার শাস্তি হবে। কারণ অপরাধ করেছে পুরুষ মহিলা, কিন্তু যে নিষ্পাপ সন্তানটা আসছে তার কোনো অপরাধ নাই।
কারণ অপরাধ করেছে পুরুষ মহিলা, কিন্তু যে নিষ্পাপ সন্তানটা আসছে তার কোনো অপরাধ নাই।
এই যে যারা নাকি যৌনাচারে লিপ্ত হয়ে, পরকীয়াতে লিপ্ত হয়ে নিজের গর্ভের সন্তানকে হত্যা করে, সে এক হিসাবে অপরাধী, জিনার অপরাধে অপরাধী, আরেক দিক থেকে সে হত্যার অপরাধী।
এই যে যারা নাকি যৌনাচারে লিপ্ত হয়ে, পরকীয়াতে লিপ্ত হয়ে নিজের গর্ভের সন্তানকে হত্যা করে, সে এক হিসেবে অপরাধী, জিনার অপরাধে অপরাধী, আরেক দিক থেকে সে হত্যার অপরাধী।
একটা নিষ্পাপ রূহকে হত্যা করা হয়,
একটা নিষ্পাপ রূহকে হত্যা করা হয়,
এই বাচ্চার তো কোনো অপরাধ নাই।
এই বাচ্চার তো কোনো অপরাধ নাই।
রসুল বলেন, তোমার বাচ্চা আগে দুনিয়াতে আসুক, এরপর তোমার শাস্তি কার্যকর করা হবে।
রসুল বলেন, তোমার বাচ্চা আগে দুনিয়াতে আসুক, এরপর তোমার শাস্তি কার্যকর করা হবে।
মহিলা কিছুদিন পর নিজের দুধের সন্তানটাকে কোলে করে রসুলের দরবারে উপস্থিত।
মহিলা কিছুদিন পর নিজের দুধের সন্তানটাকে কোলে করে রসুলের দরবারে উপস্থিত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান হয়ে গেছে, এবার আমার শাস্তি দেন, আমি এই পাপের বোঝা আর বরদাস্ত করতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান হয়ে গেছে, এবার আমার শাস্তি দেন, আমি এই পাপের বোঝা বরদাস্ত করতে পারি না।
কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে চেহারা কেমনে দেখাবো, আমার বড় ভয় হয়, আপনি আমার তাড়াতাড়ি শাস্তি দিয়া এই পাপ থেকে মুক্ত করেন।
কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে চেহারা কেমনে দেখাবো, আমার বড় ভয় হয়, আপনি আমার তাড়াতাড়ি শাস্তি দিয়া এই পাপ করে।
রসুল বলে, ও নারী, তোমার কোলে যে বাচ্চা আছে, তোমাকে যদি আমি এখন শাস্তি দেই, এই বাচ্চার কি হবে?
রসুল বলে, ও নারী, তোমার কোলে যে বাচ্চা আছে, তোমাকে যদি আমি এখন শাস্তি দেই, এই বাচ্চার কি হবে?
এই বাচ্চা তো এখনো দুধের শিশু, কিছুই বুঝে না, অবুঝ বাচ্চা।
এই বাচ্চাটা এখনো দুধের শিশু, কিছুই বুঝে না, অবুঝ বাচ্চা।
বাচ্চাটাকে নিয়ে যাও, দুধ পান করাইতে থাকো।
বাচ্চাটাকে নিয়ে যাও, দুধ পান করাইতে থাকো।
যখন দুধ পান করানো শেষ হবে, দুধ পান করানোর বয়স যখন শেষ হবে, তখন আইসো।
যখন দুধ পান করানো শেষ হবে, দুধ পান করানোর বয়স যখন শেষ হবে, তখন আইসো।
এরপরে আবার মহিলা চলে গেছে।
এরপরে আবার মহিলা চলে গেছে।
বাচ্চার দুধ পান করাইতে করাইতে যখন বাচ্চা একটু খাবার খাইতে শিখছে, অন্য কোনো খাবারও আস্তে আস্তে খায়।
বাচ্চার দুধ পান করাইতে করাইতে যখন বাচ্চা একটু খাবার খাইতে শিখছে, অন্য কোনো খাবারও আস্তে আস্তে খায়।
এবার মহিলা আবার আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন আমার সন্তানকে দুধ পান করানোর জন্য, আমার সন্তানকে আমি দুধ পান করিয়েছি, এখন আমার সন্তান অন্য কোনো খাবারও খাইতে পারে, এবার আমার শাস্তি দেন।
এবার মহিলা আবার আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন আমার সন্তানকে দুধ পান করানোর জন্য আমার সন্তানকে আমি দুধ পান করিয়েছি, এখন আমার সন্তান অন্য কোনো খাবারও খাইতে পারে, এবার আমার শাস্তি দেন।
দেখেন এখানে দেখার বিষয় কি, নিজের শাস্তির জন্য নিজে বারবার রসুলের কাছে আসে, জানে যে তার শাস্তি মৃত্যুদণ্ড, এছাড়া আর কোনো উপায় নাই, এরপরেও রসুলের কাছে বারবার আসতেছে, ইয়া রাসূলুল্লাহ শাস্তি দেন আমারে।
দেখেন এখানে দেখার বিষয় কি, নিজের শাস্তির জন্য নিজে বারবার রসুলের কাছে আসে, জানে যে তার শাস্তি মৃত্যুদণ্ড, এছাড়া আর কোনো উপায় নাই, এরপরেও রসুলের কাছে বারবার আসতেছে, ইয়া রাসূলুল্লাহ শাস্তি দেন আমারে।
কেন?
কেন?
কারণ তারা বুঝছে দুনিয়ার শাস্তি থেকে আল্লাহর আযাব আরো বড় কঠিন।
কারণ তারা বুঝছে দুনিয়ার শাস্তি থেকে আল্লাহর আযাব আরো বড় কঠিন।
এজন্য দুনিয়াতে শাস্তি পাইলে তো গেলই শেষ,
এজন্য দুনিয়াতে শাস্তি পাইলে তো গেলই শেষ,
আখেরাতে কিন্তু আল্লাহর শাস্তি শেষ হবার নয়।
আখিরাতে কিন্তু আল্লাহর শাস্তি শেষ হবার নয়।
এজন্যে মহিলা আবার আসলো।
এজন্যে মহিলা আবার আসলো।
এবার আল্লাহ রসুল বললেন,
এবার আল্লাহ রাসূল বললেন,
ও সাহাবায়ে কেরাম, এই মহিলাকে তোমরা নিয়ে যাও, জনসম্মুখে নিয়ে যাও, তার বুক পর্যন্ত মাটির নিচে তারা গাড়াইয়া দাও, একটা গর্ত করে তারা গর্তের মধ্যে নিক্ষেপ করো, বুক পর্যন্ত গাড়াইয়া দাও।
ও সাহাবায়ে কেরাম, এই মহিলাকে তোমরা নিয়ে যাও, জনসম্মুখে নিয়ে যাও, তার মাটির নিচে তারা গাড়াইয়া দাও, একটা গর্ত করে তারা গর্তের মধ্যে নিক্ষেপ করো, গাড়াইয়া দাও।
এরপরে তারা গাড়ানো হলো।
এরপরে তারা গাড়ানো হলো।
আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা, এই ছোট্ট অবুঝ শিশুটার দায়িত্ব কে নিবে, তোমরা কে আছো?
আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবীরা, এই শিশুটার দায়িত্ব কে নিবে, তোমরা কে আছো?
সাহাবায়ে কেরাম সবাই দাঁড়া গেল, ইয়া রাসূলুল্লাহ আমি নিব।
সাহাবায়ে কেরাম সবাই রাসূলুল্লাহ আমি নিব।
সবাই বলতেছে সবাই নিবে।
সবাই বলতেছে সবাই নিবে।
তো রসুল একজনকে দিল এই বাচ্চাটার দায়িত্ব, কারণ এই নিষ্পাপ বাচ্চাটার কি কোনো অপরাধ আছে?
রাসূল একজনকে দিল এই বাচ্চাটার দায়িত্ব। কারণ এই নিষ্পাপ বাচ্চাটার কি কোনো অপরাধ আছে?
কোনো অপরাধ নাই।
কোনো অপরাধ নাই।
এবার পাথর নিক্ষেপ করা শুরু হলো।
এবার পাথর নিক্ষেপ করা শুরু হলো।
খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম পাথর নিক্ষেপ করলেন।
খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম পাথর নিক্ষেপ করলেন।
পাথর নিক্ষেপ করার সাথে সাথে মহিলার মাথায় লেগে মহিলার মাথা ফেটে গেল।
পাথর নিক্ষেপ করার সাথে সাথে মহিলার মাথায় লেগে মহিলার মাথা ফেটে গেল।
শিরশিরায় রক্ত বের হয়ে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে খালেদ রাদিয়াল্লাহু আনহুর গায়ে এসে পড়ল।
শিরশিরায় রক্ত বের হয়ে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে খালেদ রাদিয়াল্লাহু আনহুর গায়ে এসে পড়ল।
খালেদ রাদিয়াল্লাহু আনহু বিরক্ত হয়ে তারা গালি দিলেন, হে পাপিষ্ঠ, তোর নাফাক রক্ত আমার গায়ে লাগছে।
খালেদ রাদিয়াল্লাহু আনহু বিরক্ত হয়ে তারা গালি দিলেন, হে পাপিষ্ঠ, তোর নাফাক রক্ত আমার গায়ে লাগছে।
গালি দেওয়ার সাথে সাথে রসুল তার একটা ধমক দিলেন, খালেদ থামো, কি বলতেছো তুমি?
গালি দেওয়ার সাথে সাথে রসুল তার একটা ধমক দিলেন, খালেদ থামো, কি বলতেছো তুমি?
আল্লাহ রসুল বলো, খালেদ, জিব্রাইল আমিন আমার কাছে ওহী নিয়ে আসছে, এই মহিলা আল্লাহর কাছে এমন তওবা করছে, এই মহিলার তওবা আল্লাহর দরবারে এমন কবুল হয়েছে, এই মহিলার তাওবা যদি মদিনাবাসীর সত্তর জন লোকের মাঝে ভাগ করে দেওয়া হয়, সত্তর জন মানুষ নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আল্লাহ রসুল খালেদ, জিবরাইল আমিন আমার কাছে ওহী নিয়ে আসছে, এই মহিলা আল্লাহর কাছে এমন তওবা করছে, এই মহিলার তওবা আল্লাহর দরবারে এমন কবুল হয়েছে, এই মহিলার তওবা যদি মদিনাবাসীর সত্তর জন লোকের মাঝে ভাগ করে দেওয়া হয়, সত্তর জন মানুষ নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আরে তুমি কার নাফাক বলতেছ?
আরে তুমি কার নাফাক বলতেছ?
এই মহিলার তাওবা আল্লাহর কাছে এমন কবুল হয়েছে, এই মহিলার তাওবা যদি সত্তর জন পাপিষ্ঠকে ভাগ করে দেওয়া হয়, সত্তর জন পাপিষ্ঠই মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই মহিলার তাওবা আল্লাহর কাছে এমন কবুল হয়েছে, এই মহিলার তাওবা যদি সত্তর জন পাপিষ্ঠকে ভাগ করে দেওয়া হয়, সত্তর জন পাপিষ্ঠ যথেষ্ট হয়ে যাবে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
এই হাদিসগুলো থেকে আমরা কি শিখলাম, কি জানতে পারলাম?
এই হাদিসগুলো থেকে আমরা কি শিখলাম, কি জানতে পারলাম?
যে অপরাধের শাস্তি অনিবার্য, এটার কোনো ক্ষমা নাই।
যে অপরাধের শাস্তি অনিবার্য, এটার কোনো ক্ষমা নাই।
দুনিয়াতে যদি শাস্তি পেয়ে যায় তাহলে তো সে বেঁচেই গেল, আর যদি দুনিয়াতে শাস্তি না ভোগ করে তাহলে আখেরাতে কিয়ামতের ময়দানে তার জন্য আরো কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে।
দুনিয়াতে যদি শাস্তি পেয়ে যায় তাহলে তো সে বেঁচেই গেল, আর যদি দুনিয়াতে শাস্তি না ভোগ করে তাহলে আখেরাতে কিয়ামতের ময়দানে তার জন্য আরো কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে।
যারা নাকি যৌনাচার করে, খারাপ কাজে লিপ্ত হয়, এদের দুনিয়াতেই তিনটা শাস্তি।
যারা নাকি যৌনাচার করে, খারাপ কাজে লিপ্ত হয়, এদের দুনিয়াতেই তিনটা শাস্তি।
এক নাম্বার শাস্তি, এদের চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়।
এক নম্বর শাস্তি, এদের চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়,
এদেরকে দেখলেই কেমন যেন ভয় ভয় করবে, চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়।
এদেরকে দেখলেই কেমন যেন ভয় ভয় করবে, চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়।
দুই নম্বর, জিন্দিগিতে কোনোদিন এদের অভাব দূর হবে না।
দুই নম্বর, জিন্দেগিতে কোনোদিন এদের অভাব দূর হবে না।
যারা নাকি খারাপ কাজে লিপ্ত, যৌনাচারে লিপ্ত, কোনোদিন তাদের অভাব দূর হবে না।
যারা নাকি খারাপ কাজে লিপ্ত, যৌনাচারে লিপ্ত, কোনোদিন তাদের অভাব দূর হবে না।
তিন নম্বর, তাদের হায়াত কমে যায়, আল্লাহ তাদের হায়াত কমায়া দেয়, হাদিস আসছে।
তিন নম্বর, তাদের হায়াত কমে যায়, আল্লাহ তাদের হায়াত কমায় দেয়, হাদিস আসছে।
এটা হলো তার ব্যক্তিগত শাস্তি।
এটা হলো তার ব্যক্তিগত শাস্তি, কিন্তু যে এলাকাতে এই কাজ হয়
কিন্তু যে এলাকাতে এই কাজ হয় ওই এলাকাতে আল্লাহর আযাব, আল্লাহর গজব নাজিল হয়।
ওই এলাকাতে আল্লাহর আযাব, আল্লাহর গজব নাজিল হয়।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ইউতাজিরু আযাবাল্লাহি তাআলা।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল বলেন, ইযা যাহারা ক্বরিয়াতিন ইনতাজিরু আযাবাল্লাহি
কোন এলাকাতে যদি জিনা এবং সুদ বেড়ে যায় তাহলে তোমরা অপেক্ষা করতে থাকো, আল্লাহর আযাব যে কোনো সময় নাজিল হবে, আল্লাহর গজব যে কোনো সময় পুরো এলাকাবাসীর উপর অবতীর্ণ হবে।
কোন এলাকাতে যদি জিনা এবং সুদ বেড়ে যায় সময় নাজিল হবে, আল্লাহর গজব যে কোনো সময় পুরো এলাকা
তোমরা প্রস্তুত থাকো। তোমাদের করণীয় কি?
তোমাদের করণীয় যারা এই কাজগুলোর মধ্যে লিপ্ত ফিরাইতে হবে।
যারা এই খারাপ কাজগুলোর মধ্যে লিপ্ত তাদেরকে তোমরাই ফিরাইতে হবে, কারণ অন্যায় করবে তিনজনে, আযাব নাজিল হবে পুরো এলাকার উপর।
অন্যায় করবে তিনজনে, আযাব নাজিল হবে পুরো এলাকার উপর, তাহলে ওই তিনজনকে ফিরানোর দায়িত্ব পুরো এলাকাবাসী।
তাহলে ওই তিনজনকে ফিরানোর দায়িত্ব পুরো এলাকাবাসীর। যদি পাঁচজন অপরাধী হয়, পাঁচজন সুদ খায়, পাঁচজন যৌনাচার করে, এই পাঁচজনকে ফিরানোর দায়িত্ব আপনাদের সকলের।
যদি পাঁচজন অপরাধী হয়, পাঁচজন সুদ খায়, পাঁচজন যৌনাচার করে, পাঁচজনকে ফিরানোর দায়িত্ব আপনাদের সকলের।
কারণ এই পাঁচজনের জন্য আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন, কেউ বাঁচতে পারবে না।
কারণ এই পাঁচজনের জন্য আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন, কেউ বাঁচতে পারবে না।
আমার ভাইয়েরা, এই অপরাধ থেকে ফিরতে হলে এক নম্বর আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতে হবে।
আমার ভাইয়েরা, এই অপরাধ থেকে ফিরতে হলে এক নম্বর আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতে হবে।
এই কথা সব সময় মাথায় রাখতে হবে যে আমি যাই করি না কেন আল্লাহ তো আমারে দেখে।
এই কথা সব সময় মাথায় রাখতে হবে যে আমি যাই করি না কেন আল্লাহ তো আমারে দেখে।
দুনিয়ার কোনো মানুষ দেখে না, দুনিয়ার কোনো শক্তি আমারে দেখে না, দুনিয়ার কোনো ক্যামেরা দেখে না।
দুনিয়ার কোনো মানুষ দেখে না, দুনিয়ার কোনো শক্তি আমারে দেখে না, দুনিয়ার কোনো ক্যামেরা দেখে না।
আমি রাতের অন্ধকারে দরজা লাগাইয়া কম্বলের নিচে শুয়া খারাপ জিনিস দেখি, কেউ দেখে না, তবে একজন দেখে, তিনি কে?
আমি রাতের অন্ধকারে দরজা লাগাইয়া কম্বলের নিচে শুয়ে খারাপ জিনিস দেখি, কেউ দেখে না, তবে একজন দেখে।
পৃথিবীর কোনো মানুষ তোমার দেখে না, কিন্তু তোমার আল্লাহ তোমার দিকে তাকায় আছে।
পৃথিবীর কোনো মানুষ তোমার দেখে না, কিন্তু তোমার আল্লাহ তোমার দিকে তাকায় আছে।
তোমার বাবা যদি তোমার দিকে তাকাইতো তুমি কি তার সামনে এই অপরাধ করতে পারতা?
তোমার বাবা যদি তোমার দিকে তাকায় তুমি কি তার সামনে করতে পারতা পারতা না?
পারতা না। তাহলে তুমি কি তোমার বাবারে আল্লাহর চেয়ে বেশি ভয় করো?
তাহলে তুমি কি তোমার বাবারে আল্লাহর চেয়ে বেশি ভয় করো?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তোমার বাবা মায়ের সামনে তো তুমি এমন অশ্লীলতা করতে পারতা না, কিন্তু তুমি আল্লাহর সামনে কেমনে করো যে আহকামুল হাকিমিন তোমার দিকে তাকাই আছে?
তোমার বাবা মায়ের সামনে তো তুমি এমন অশ্লীলতা করতে পারতা না, কিন্তু তুমি আল্লাহর সামনে কেমনে করো যে আহকামুল হাকিমিন তোমার দিকে তাকাই আছে।
জিনা থেকে বাঁচতে হলে জিনার আসবাব ত্যাগ করতে হবে।
জিনা থেকে বাঁচতে হলে জিনার আসবাব ত্যাগ করতে হবে।
মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন সকলে চালায়, এগুলার মধ্যে যে খারাপ বিষয়গুলো আছে এগুলো এড়িয়ে চলতে হবে।
মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন সকলে চালায়, এগুলোর মধ্যে যে খারাপ বিষয়গুলো আছে এগুলো এড়িয়ে চলতে হবে।
সামনে আসলে এগুলো এড়িয়ে চলতে হবে।
সামনে আসলে এগুলো এড়িয়ে চলতে হবে।
বেগানা নারীর সাথে কথা বলতে পারবো না, পর্দা করতে হবে।
বেগানা নারীর সাথে কথা বলতে পারবো না, পর্দা করতে হবে।
কারণ আগেই বলছিলাম জিনার দাফটা শুরু হয় দেখা থেকে।
কারণ আগেই বলছিলাম, জিনার দাফটা শুরু হয় দেখা থেকে।
একজনটা দেখছে ভালো লাগছে, এখান থেকে শুরু, এখান থেকে শয়তান আরো ধোকা দিতে থাকে।
একজনে দেখছে ভালো লাগছে, এখান থেকে শুরু, এখান থেকে শয়তান আরো ধোকা দিতে থাকে।
এজন্য চোখকে হেফাজত করতে হবে, নিজের দৃষ্টিকে অবনত রাখতে হবে।
এজন্য চোখকে হেফাজত করতে হবে, নিজের দৃষ্টিকে অবনত রাখতে হবে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বলেন, ইয়া আলী লা তুতবি'in নাজরাতান নাজরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বলেন, ইয়া আলী লা তুতবি'i নাজরাতান নাজরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা।
রসুল বলেন, হে আলী, যদি কোনো বেগানা নারীর দিকে তোমার দৃষ্টি পড়ে যায় ভুলবশত, তাহলে প্রথমবার মাফ।
রাসূল বলেন, হে আলী, যদি কোনো বেগানা নারীর দিকে তোমার দৃষ্টি পড়ে যায় ভুলবশত, তাহলে প্রথমবার মা।